আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শত্রু দমন করার আশ্চর্য তদবীর সম্পর্কে। অর্থাৎ যে তদবীর করলে শত্রু তাৎক্ষণিকভাবে নিঃস্ব হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পরাস্ত হয়ে যাবে। সেই শত্রুকে কিভাবে আপনি শত্রুর জুলুম থেকে, অত্যাচার থেকে রেহাই পাবেন, শত্রুকে কিভাবে দমন করা যায়, তারই একটি আশ্চর্যজনক এবং আশ্চর্য তদবির আপনাদেরকে দেব। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকে আলোচনার বিষয় হলো শত্রু দমন করার আশ্চর্য তদবির সম্পর্কে। অর্থাৎ আপনি যদি শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে থাকেন, যদি কারো উপর শত্রু অন্যায়ভাবে জুলুম অত্যাচার করতে থাকে এবং সে ব্যক্তি এতে দিশেহারা হয়ে পড়ে, তাহলে আপনারা এখন আপনাদেরকে যেই তদবিরটির কথা বলবো বা আমলের কথা বলবো, এভাবে যদি আপনারা এই আমলটি করতে পারেন বা এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর বরকতে শত্রু সম্পূর্ণরূপে নিস্তেজ হয়ে যাবে। আল্লাহর রহমতে শত্রুর জুলুম অত্যাচার হতে রক্ষা পাবেন এবং শত্রু দমন হয়ে যাবে। এমনভাবে সেই শত্রু আপনার নিকট আসবে যেন আপনাদের মধ্যে কখনোই শত্রুতা ছিল না, এমন গভীর বন্ধুত্বে পরিণত হয়ে যাবে এবং শত্রু সে দমন হয়ে যাবে। এই আশ্চর্যজনক তদবিরটি হচ্ছে, আপনাকে যে কাজটি করতে হবে, দুপুরবেলা ঠিক 12টার সময়, দুপুর ঠিক 12টার সময় এক মুষ্টি মাটি হাতে নেবেন।
এই এক মুষ্টি মাটি নিয়ে আপনি রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকবেন। রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে আপনি পাঠ করতে থাকুন সূরা ফিল, যেটাকে আলামতারা সূরা বলা হয়ে থাকে। আপনি সূরা ফিল পাঠ করতে থাকুন। 21 বার পাঠ করে প্রতিবার ওই মাটির মধ্যে ফুঁক দিবেন। আমি আবারও বলছি, সূরা ফিল অর্থাৎ আলামতারার সূরা, আলামতারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটি আপনারা 21 বার পাঠ করবেন। 21 বারই হাতের মাটিতে ফুঁক দিবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, আল্লাহ পাকের একটি পবিত্র নাম ইয়া কাহারু, কেউ কেউ ওটি কাহেরু নামেও জেনে থাকেন। তো যাই হোক, আপনারা ইয়া কাহারু পাঠ করবেন সংখ্যানুপাতে, অর্থাৎ 2117 বার। তদবিরটি আমি আবারও বলছি, এক মুষ্টি মাটি নেবেন দুপুরবেলা 12টার দিকে, নিয়ে রোদ্রে দাঁড়িয়ে থেকে 21 বার সূরা ফিল পাঠ করে 21টি ফুঁক দেবেন। তারপরে 2117 বার ইয়া কাহারু পাঠ করতে থাকবেন। পাঠ করার পরে মাটির মধ্যে ফুঁক দিয়ে ওই মাটিটা শত্রুর বাড়ি অথবা ঘরের দিকে নিক্ষেপ করবেন। তাহলে এই আমলের আর একটা বিষয় হলো যে আপনি যখন এই আমলটা করবেন তখন খুব রাগান্বিত ভাব থাকবেন, শত্রুর উপর খুব রাগান্বিত অবস্থায় থাকবেন। মনে মনে এই ধারণা নিয়ে আপনি এই আমলটি করবেন। এটি একদিন করলেই হবে, অর্থাৎ দুপুর 12টার সময় এক মুষ্টি মাটি নিয়ে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে সূরা ফিল 21 বার পাঠ করে প্রত্যেকবার মাটিতে ফুঁক দিবেন। পাঠ শেষে 2117 বার ইয়া কাহারু পাঠ করবেন। পাঠ করে মাটির মধ্যে ফুঁক দিয়ে শত্রুর ঘরের মধ্যে অথবা তার বাড়ির মধ্যে আপনি নিক্ষেপ করে দিবেন। এই আমল করবার সময় মনে মনে রাগান্বিত থাকবেন। তারপরে আপনি যখন এই আমলটি করবেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে সম্পূর্ণরূপে শত্রু নিস্তেজ হয়ে যাবে, শত্রু দমন হয়ে যাবে, শত্রু আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, শত্রুর জুলুম অত্যাচার থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।